সেই জন্য আপনাদের রুখে দাঁড়াতে হবে। আগামী দিন যে বিজেপি যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিজেপির যদি কেউ যদি ভোট এখানে চাইতে আসে, সিপিএম এর যদি কেউ ভোট চাইতে আসে, কংগ্রেসের যদি কেউ ভোট চাইতে আসে, আমি বলে দেবো মা বোনেরা আপনারা ঝাঁটা নিয়ে রেডি থাকুন, আর যুবক ভাইদের বলবো আপনারা চেলা নিয়ে রেডি থাকুন। ওদেরকে একেবারে এমন ভাবে মারতে হবে, বঙ্গোপসাগরে তাদেরকে তাড়িয়ে একেবারে এখান থেকে ফেলে বিদায় করতে হবে। তার কারণ কেন তাদেরকে মারতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাগুলো রেখেছে। আমি কেন তাদেরকে চেলা দিয়ে এবং ঝাঁটা দিয়ে মারার কথা বললাম? এই কারণে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধুমাত্র একটা ছোট পশ্চিমবাংলা চালান, আর নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষ চালাচ্ছে। তিনি কি বলেছিলেন? তিনি যখন ক্ষমতায় এসেছিলেন তিনি বলেছিলেন প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে আমি পনেরো লক্ষ করে টাকা দেব। পনেরো লক্ষ করে টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়েছে? জোরে বলতে হবে, দিয়েছে?
বেগমপুর বিবিপুর অঞ্চলের উপপ্রধান তথা অঞ্চল সভাপতি মিনাজুল ইসলাম বিরোধীদের যে পেটানোর কথা বলেছে, এই সংস্কৃতি তৃণমূলেরই সংস্কৃতি। কিন্তু মিনাজুল ইসলামের একটা বিষয় জেনে রাখা উচিত, বিগত দিনে যারা এই ধরনের উস্কানিমূলক কথা বলেছিল তাদের কারো কারো পরিণতি তিহার জেল, কেউ কেউ দমদম জেল, কেউ কেউ আলিপুর জেলে তাদের অবস্থান। আজকে আমরা মনে করি মিনাজুল ইসলাম সে নিজেও জেলের দিকে পা বাড়িয়ে রেখেছে এবং নিজে ফুটেজ খাওয়ার জন্যে এই সমস্ত কথা বলে বিরোধীদের যে ভয় দেখানোর চেষ্টা করছে সেখানে সে সফল হবে না, বরং তার জেলে যাওয়ার রাস্তাটা আরও বেশি প্রশস্ত হচ্ছে বলে আমি অন্তত মনে করি।